আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দর্শক বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে আপনাদের জন্য প্রথম যে খবরটি রয়েছে সেটি হলো এবার পাকিস্তানে আসছে ছটি তুর্কি আর্মি পরিবহন জাহাজ অর্থাৎ বিমান তুরস্ক কি পাঠালো এই সময় পাকিস্তানের জন্য দ্বিতীয় খবর আবারও লাইন অফ কন্ট্রোলে দু দেশের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে এবং ভারতের সাতচল্লিশ জন নিহতের ঘটনাটি পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ার পর ভারতের নতুন পরিকল্পনা কি তিন নম্বর ব্রেকিং খবর এবার হামাসের স্নাইপারে চারজন দখলদার ওপারে চলে গেছে দুর্দান্ত অ্যাকশানে প্রতিরোধ বাহিরে চার নম্বর ব্রেকিং খবর এবার হাইপারসোনিক অ্যাটাকে দখলদারদের নেবত ব্যাপক ক্ষয়ক্ষতি করলো ইয়েমেনের প্রতিরোধ বাহিনী চলুন এই চারটি খবরের বিস্তারিত জানাবো এই ভিডিওতে প্রথম যে খবরটি আমাদের হাতে রয়েছে সেটি হলো পাকিস্তান প্রসঙ্গ পাকিস্তানে তুরস্কের ছটি জাহাজ এসেছে অর্থাৎ ছটি কার্গো বিমান এসে বলা হচ্ছে আর্মি কার্গো বিমান সেনাবাহিনীর ভারতের গণমাধ্যমগুলো বলছে এই সময় তুরস্ক কী পাঠালো পাকিস্তানকে এবং তারা ট্র্যাকারের মাধ্যমে বিমানটির পুরো পথকে অনুসরণ করেছে ভারত এবং তারা বলছে এটি অনেকগুলো দেশ ঘুরে পাকিস্তান এসছে কাতার বাগদাদ মাস্কাট তারপর পাকিস্তান এবং সঙ্গে আরও অনেকগুলো দেশ পেরিয়ে এসেছে ভারতের গণমাধ্যম বলছে তুরস্ক এই ছটি বিমান ভর্তি করে প্রচুর অস্ত্র পাঠিয়েছে এবং বলা হচ্ছে এই অস্ত্রের মধ্যে অত্যাধুনিক বহু অস্ত্রই হয়তো এখনও ভারতের খাতায় উল্লেখিত নেই মানে ভারত জানেই না যে কি কি অস্ত্র পাঠিয়েছে তুরস্ক কারণ ভারত বলছে তুরস্ক এই মা এই মুহূর্তে মুসলিম বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক অস্ত্রের মালিক ইরান ইরানকেও না তারা বলছে যে ইরানের চেয়ে অত্যাধুনিক অস্ত্র রয়েছে তুরস্কের হাতে এবং তুরস্ক অনেক অস্ত্রের নাম প্রকাশ্যে আনেও না এবং তারা বলছে এই সময় এসে তুরস্ক পাকিস্তানকে বড় রকম অস্ত্র সহযোগিতা করছে যখন নরেন্দ্র মোদী পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াতে চাইছে এখন পাকিস্তানের গণমাধ্যম বলছে যে না এগুলো পরিবহন মানে কার্গো পরিবহন বিমান বা কার্গো বিমান এবং সেনাবাহিনী এটাও তারা স্বীকার করছে বাট তারা বলছে না যে কোনো অস্ত্র এসছে স্বাভাবিক পাকিস্তান এটা বলবে না বা বলা উচিত না হয়তোবা হয়তোবা ভারতের গণমাধ্যমের দামি মিথ্যা হতে পারে পাকিস্তান বলছে একটি জাহাজ ভারত বলছে ছটি মানে ছটি বিমান এখন পুরো বিষয়টি যেভাবে দাঁড়াচ্ছে যে তুরস্ক পাকিস্তানকে যদি সত্যিকার অর্থে অস্ত্র দিয়ে থাকে এটা ভারতের জন্য অনেক বড় চ্যালেঞ্জ সেটি ভারতের গণমাধ্যমের তথ্যে বা খবরে বোঝা গেছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি হলো চীন পাকিস্তানের হাতে এমন একটি অটোমেটিক অস্ত্র তুলে দিয়েছে যেটি সীমান্তের কাছে একটি গাড়ি সহ সেট করা যায় আমরা বলি যে সেনাবাহিনী বন্দুক নিয়ে গুলি করবে কিন্তু এটা অটোমেটিক একটি গান এটা অটোমেটিক গান বলা যেতে পারে এবং এই অটোমেটিক গানটি সীমান্তের কাছে সেট করা যাবে অনেকটা কামান টাইপের এবং এই গানটার ভেতরে অটোমেটিক রাইফেলের গুলির মতো গুলি সেট করা যাবে মিনিটে ছ রাউন্ড গুলি এটা নিক্ষেপ করতে পারে বলা হচ্ছে এটি দু থেকে আড়াইশো কিলোমিটার বা তিনশো কিলোমিটার দূরের টার্গেটকেও আঘাত করতে পারে এবং এটা লেজার সিস্টেমের অর্থাৎ মানে নেভিগেশনে কোনো শত্রুকে টার্গেট করে সেট করে দিলে অটোমেটিক সেখানেই এটা আঘাত করবে মানুষ রাইফেলের গুলি চালালে লক্ষ্যভেদ হতে পারে লক্ষ্যচ্যুত হতে পারে কিন্তু এই অস্ত্রটি একেবারে টার্গেটে আক্রমণ করতে পারে এবং এটি লেজারের মাধ্যমে তার নেভিগেশন বা তার টার্গেটকে শনাক্ত করবে বলা হচ্ছে পাকিস্তান তার সীমান্তে চীনের তৈরি এই বিশেষ গানটিকে ইতিমধ্যে সেট করেছে যদি লড়াই বেঁধে যায় বা যুদ্ধ বেঁধে যায় এটা দিয়ে সীমান্তে তারা ভারতীয় সেনাদের মোকাবেলা করবে কেন বলছে ভারতের গণমাধ্যম এবং সেখানে আরও বলা হয়েছে যে পাকিস্তান চাইছে সীমান্তে তাদের জোয়ানদের প্রাণ কম যাক তাই তারা অটোমেটিক এই গানটিকে সেট করবে এবং এর সঙ্গে মোট পাঁচজন ব্যক্তি থাকবে একজন গাড়ির ড্রাইভার চারজন এটাকে রক্ষণাবেক্ষণ করবে একটা বিশেষ গাড়ির মধ্যে বসে এবং সেখানে এটাকে টার্গেট সিলেক্ট করা অস মানে গুলি লোড করা এবং এটি অটোমেটিক শত্রুকে টার্গেট করে গুলি করবে যদি পাকিস্তান সত্যিকার অর্থে এই বিশেষ গানটি সেখানে বসাতে পারে তাহলে ভারতের জন্য একটা মহা আতঙ্কের খবর এর পরের যে খবরটি সেটি হলো এল ওসি অর্থাৎ লাইন অফ কন্ট্রোল কাল রাতেও পাকিস্তান এবং ভারতের মধ্যে ব্যাপক গোলাগুলির খবর পাওয়া গেছে এবং বলা হচ্ছে নতুন করে আরও বেশ কিছু ভারতীয় চেকপোস্টকে উড়িয়ে দিয়েছে পাকিস্তান এবং পাকিস্তানের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড়ো ট্যাংশন কেবল ভারত নয় তাদের সীমান্ত মানে আফগান সীমান্তেও চরমপন্থীরা উত্তেজনার সৃষ্টি করতে চাইছে অর্থাৎ আফগানিস্তানের ভেতর থেকে পাকিস্তানের শত্রু দেশটির ইন্টেলিজেন্স গোয়েন্দারা আফগান সন্ত্রাসীদের পুশিং করতে চাইছে পাকিস্তানে এবং পাকিস্তান এখন একটি নয় দুটো দেশের সাথে লড়তে হয় পাশাপাশি বালুচিস্তান এটাও উত্তপ্ত করতে পারে ভারত অর্থাৎ ভারতের চেষ্টাটা থাকবে ভারত পাকিস্তানের ভেতরে যারা স্বাধীনতাকামী তাদেরকে পাকিস্তানের বিরুদ্ধে নামিয়ে দেয়া। ঠিক পাকিস্তানও চাইছে এই কাজটি ভারতের মধ্যে বেশ কিছু স্বাধীনতাকামী গ্রুপ রয়েছে তাদেরকেও পাকিস্তান মাঠে নামাতে চাইবে যেমনটি ভারত চাইবে যেমন সেভেন সিস্টার আছে পাঞ্জাব আছে শিখ শিখের কথা যখন বলছি তখন শিখ নেতা পান্নুল তিনি স্টেটমেন্ট দিয়েছেন অর্থাৎ ভারতের যিনি শিখ নেতা তিনি ঘোষণা দিয়ে বলেছেন পাক ভারত লড়াই বাঁধলে দু কোটি শিখ পাকিস্তানকে সমর্থন দেবে এবং তারা বলছেন পেহেলকাউতে যে ঘটনাটি ঘটেছে এটি বিজেপি সরকার ঘটিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধ ছড়াতে এবং এটি রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তিনি বলছেন পাকিস্তান কখনো আগ্রাসন পছন্দ করে না এবং আগ্রাসনের পথ বেছে নেয় না এটি নরেন্দ্র মোদী তার রাজনৈতিক সুবিধার জন্য নিজে করিয়েছেন হিন্দুদের হত্যা করে তিনি রাজনীতির জন্য নিজের মানুষকেও বলি দিতে পারেন এবং তিনি এখান থেকে ফায়দা নিতে পারেন পুরো ভারতবর্ষ এটি জানে এবং শিখ নেতা পান্ডন আরও বলেছেন বহু বছর ধরে শিখদের উপর ভারতের নির্মম নির্যাতন চলছে কিন্তু আন্তর্জাতিক মিডিয়া চুপ থাকছে ভারতের মিডিয়া চুপ থাকছে এবং শিখ নেতাদের কানাডা সহ বিভিন্ন দেশে গোপনে হত্যার মিশনে কাজ করছে বিজেপি সরকার এটিও তিনি উল্লেখ করেছেন এবং সরাসরি তিনি বলেছেন পাঞ্জাবের ভেতর দিয়ে ভারতীয় কোনো সেনাকে পাকিস্তানে ঢুকতে দেয়া হবে না আক্রমণের জন্য বিষয়টা বুঝতে পারছেন ভারত কাদেরকে সামলাবে দু কোটি শিখ এবং তাদের নেতা বলছেন পাঞ্জাবের ভেতর দিয়ে মানে ভারতের যে পাঞ্জাব অংশ এখান থেকে কোনো ভারতীয় সেনাদের পাকিস্তানে আক্রমণে আমরা ঢুকতে দেব না অর্থাৎ প্রকাশ্যে তিনি পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছেন এবং সরাসরি বলেছেন পাকিস্তান পেহেলগায় কোনো আক্রমণ করেনি এটি সাজানো নাটক আসেন